এগু পড়বো কোন দিন আর তুমি মক্কা শরীফ দেখবায় কোন দিন?
ইনশাআল্লাহ। ঈদর সালাম।
হ্যাঁ?
ঈদর সালামি দাও। আমার যে ইচ্ছা, আমার জামাই আমারে 10,000 টাকা ঈদর সালাম। লালা ক্যামেরা সুন্দর করি ধরিস। তো আজকে ঈদ, ঈদ মুবারক সবরে। তো তাইন আজকে আমরা ঘুমো থাকতো, তাইন নামাজও গেছইন গি, আমরারে কইছইন না ঈদ মুবারক। তো অপেক্ষাত, গোসল করি অপেক্ষাত আছি, কোন সময় আইতা আর ঈদর সালাম করতাম আর সালামি পাইতাম। এখন আবু আয় না, সময় শেষ না, কোন সময় যাইতা আল্লাহ মুখ দিয়ে জানায়। তো দেখি অপেক্ষা করি, গেছি বাইগা কিবা নাইতা পারে না, এখন সময় গেছে। তো মানষে মানষে হাজবেন্ডর কাছ থাকিয়া দেখি ঈদর সালামি লয়, বাট আমি কোনো সময় লইছি না। দুইবার ঈদ পাইলাম, আর এবার আমি ফার্স্ট টাইম ঈদর সালামি লইতাম তাইনর কাছ থাকি। আর আগর রমজান ঈদ তো কিলাখান গেছে সুন্দর না, মানে ঝামেলার মাঝে গেছে, বুঝাও গেছে না ঈদ হয়। আজকেও বুঝা গেছে না, তারপরেও বুঝাইয়ানি লাগছে। তো দেখি এখন তো পুরা টাইম নামাজ শেষ হওয়ার, আমি যাই, আইতা পারে। গেটে তো বাইতে বাইতে খবর নাই, তো ইন থাকি আছি, এনো আইয়া বাইছি, কারণ ইন থাকি তাইনরে দেখা যাইব আইছইন কিনা না, পাও দেখা যাইব। অনো বাইর হইছে, আইলেই দেখমু, আজকে ধরমু, আজকে জানি না কত সালামি দিবাইস। আমার যে ইচ্ছা, আমার জামাই আমারে 10,000 টাকা ঈদর সালামি। জানি না 10 টাকা দিতা পারবান কি না, না, কারণ আমরার পরিস্থিতি এত খারাপ যে আমরা ওলা আজ ঠিকই আছি ওখানো বেশ, আল্লাহ যে আমরারে তিন বেলার মাঝে এক বেলা খাওয়ার ওখানে বেশ। এখন অপেক্ষাত আছি দেখি আইনি। ও দেখা যাচ্ছে না, পা মনে খাইছেন দেখি গিয়া সত্যি মনে খাইছেন। শেষ নি না?
শেষ, চলো। ঠিক আছে। ক্যামেরা চলো।
ক্যামেরা করছে না।
ক্যামেরা কেন চালু?
মা, ঈদর সালামি দিতাম, মানষে প্রমাণ।
ঈদর সালামি। সাবাস।
চলো, সালামি রাখো।
কি আর সালামি?
ঈদর সালামি।
হ্যাঁ?
ঈদর সালামি দাও।
কি আর সালামি? ঈদর সালামি, আমি গরিব, শরম দিলাইলা।
তুমি গরিব। যার হাত নাই, পাও নাই, হে গরিব।
আসলে আমার বাকি মানুষের লাখান পকেটো হাজার হাজার টাকা থাকে না, 200 টাকা আছে, গরিবর 200 টাকা।
ওগুন অনেক বেশি, আমার লাগি 2 কোটি টাকা এগুন মনে হয়। তো এখন আমি কিতা করবো জানো নি? কথা না কিতা করবো?
তুমি কিতা করবা জানা আছে আমার মুখস্থ।
কিতা?
তুমি জানো, ব্যাংকো হারাই দিবা।
তো এখন আমি চলো, আমার খোলা মুখটা। মাত্র আমি কত রাখছি না? 1050 টাকা। তো এখন কত হইব? সকাল আমার ব্যাংকত ভরি দাও।
এগু পড়বো কোন দিন আর তুমি মক্কা শরীফ দেখবায় কোন দিন?
ইনশাআল্লাহ, দেখবো, যাইব।
কমপক্ষে 2 বছর লাগবো এগু, 1 লক্ষ
2 বছর হোক, লাগুক, সমস্যা না।
কারণ টাকা যদি থাকতো আমার, তাহলে সব আইয়া হারাই দিলাম না বলে।
একদিনে না।
একদিনে হারাই আর তোমার স্বপ্ন দুই দিনে পূরণ করিলাম। ঠিক চিহ্ন। 200 হারাইছো তো?
ও।
200 মারছো নি?
কালকে দিলে 100, কালকে বাদের দিন 100 দিলে গেলা লাইন ফুরাইছে।
ফুরাই যাব।
তো সবে দোয়া করবা, আমার ব্যাংকটা সকাল ভরে দিত, 1.5 লাখ টাকা হয়ে গেলে আমি দৌড়িয়া যাই।
দৌড়িয়ে দিতে?
বিমানে যাই দৌড়িয়া।
তুমি তোমার জামাইর লাগি দোয়া করিও, এগুলো যাতে 4 মাসে পড়তাম পারি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ?
তো 4 মাসে বললে যাইমু কয় মাসে?
যাইমু, পরে আমারটা জমাইতাম আরো 4 মাসে। আমরা তো আর কোটিপতি নাই।
আর আইমো লাগতো না।
অবশ্যই, আমার ছেলেরও লাগবো।
তার?
এটা নসিব লাগে, এটা আল্লাহর হুকুম হইলে যাইতে।
আর চেষ্টা তো করা লাগে।
চেষ্টা করা লাগে, ঠিক আছে।
চেষ্টা না করলে কিছু হয় না, সব কিছু চেষ্টা করা লাগে। চেষ্টা হইলে সব।
এই 200 টাকা সালামি দিছি, কিছু মনে নিও না।
কেনে?
গরিবর আমার জেবো গুনি আছে, কালকে ঈদের বাজার করিয়া সব শেষ। ও 200 টাকা পকেটও আছে। ও মসজিদ ঈদগার মধ্যে 50 টাকা দিয়া ওখানে গেছে।
ঈদের বাজার
আচ্ছা, আচ্ছা, দোয়া করো, তুমি আমার লাগি দোয়া করো।
ঈদের বাজার কিতা আনছো?
ঈদের বাজার।
নেপি,
আমার বাচ্চার নেপি।
ও শেষ।
আর আচ্ছা, দিশা তাই
ও তাই না, ঈদের বাজার।
ওটাই। আর দোয়া করি তোমার জামাইর লাগি, আগামী বছর ইনশাল্লাহ তোমারে ঈদের সালামি যাতে 10,000 টাকা দিতাম পারি।
সত্যি?
অবশ্যই।
লাগে না।
দোয়া করলে, দোয়া করলে তো অবশ্যই।
আগামী বছর হলে এক লগে থাকলে হইছে, আমার টাকা লাগে।
টাকা লাগে না?
না।
ঠিক আছে, ওকে। যাও, কিছু খাইছো নি, সেমাই টেমাই? হ্যাঁ?
না।
যাও, সেমাই টেমাই খাও, আমরা সেমাই দাও। এই, সালাম, তোমার সালামর ভিডিও শেষ। আমার ম্যাডামরে বন্ধ করতে।
Off camera.